হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য আরেকটি ওয়েবসাইট নিয়ে এসেছি। ওয়েবসাইটটি হলো বাংলাদেশের ওয়েবসাইট, ট্রাস্টেড ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটি কিছুদিন আগে লঞ্চ হয়েছে। তো আপনি চাইলে প্রতিদিন এখান থেকে মোটামুটি একটা পকেট মানি এখান থেকে বের করে আনতে পারবেন। তো ওয়েবসাইটটি হলো, মজার বিষয় হলো আমি যত ওয়েবসাইট দেখছি, তো এইটা হলো এমন একটি ওয়েবসাইট, মানে এটাকে দেখতে ফুল বিদেশি ওয়েবসাইটের মতন, মানে বিদেশে যেসব আমরা ওয়েবসাইটে কাজ করি, মানে প্রিমিয়াম যে ওয়েবসাইটগুলো বলা হয় একদম তেমন দেখতে। তো চলুন কথা না বাড়িয়ে আগে ওয়েবসাইটটি দেখাই। freelancingview, আপনি এখানে এসে যদি freelancingview লিখে সার্চ করেন তো এখানে freelancingview এসে দেখাবে। এখানে আপনি এসে ক্লিক করলেই আপনাকে নিয়ে যাবে ওই ওয়েবসাইটটি। ওয়েবসাইটটির কাজ হলো সেই মাইক্রো জবই কাজ, কিন্তু এখানের কাজগুলো একদমই অনেক সহজ আর এখানে প্রচুর পরিমাণ কাজ থাকে। আচ্ছা, এই যে দেখেন এই ওয়েবসাইটটি দেখেন বিভিন্ন রকম আছে, ক্রিয়েট এ জব ভিডিও আছে, আর্ন মানি ভিডিও আছে, বিভিন্ন রকম। দেখেন ওয়েবসাইটটি একদম প্রিমিয়াম, বা ইউএসএ বা ইউকে কান্ট্রি যেসব ওয়েবসাইটগুলো রেডি করে ঠিক এরকম দেখতে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে ভিডিওটা 5 মিনিটের বেশি দেখুন, ব্যালেন্স অল্প বাট কাজ এখানে অনেক বেশি, অনেক বেশি। আপনি কাজ না দেখলে বুঝবেন না, কিন্তু এটা বাংলাদেশি ওয়েবসাইট এবং এরা এখনও পে করে আসতেছে। তো আমি আজকে একটা অ্যাকাউন্ট খুলছি, আমি এটা রিভিউ দেখছি এবং যারা যারা উইথড্র পাইছে তাদের ব্যালেন্সগুলো আমি দেখছি। তো আচ্ছা, আমি এখন এখানে রেজিস্ট্রেশন আগে ফার্স্টে আমি দেখাই রেজিস্ট্রেশন কীভাবে করবেন। আপনি এখানে এসে ফার্স্ট নেম, আপনার ইমেল অ্যাড্রেস, মানে ফার্স্ট নেম লাস্ট নেম বলতে আপনার ফুল নেমটা দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার, স্পন্সর আইডি যদি থাকে কিংবা এইটাকে বসাই দিতে পারবেন, মানে যে কোনো একটা বসাই দিলেই হবে। পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। আচ্ছা, দেওয়ার পরে আপনাদের নিচে আমি একটা স্পন্সর আইডি আমি দিয়ে দিব, মানে যেটা এই করা হয়। আচ্ছা, এখানে I accept all, sign up দিবেন। আপনার যে ইমেলটাতে সাইন আপ করবেন সেই ইমেলে আপনাদের চলে যাবে। তো এখানে আপনাদের ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে, যেখানে আপনার লিঙ্কটা যাবে। লিঙ্কটা যাওয়ার পর আপনি যখন ক্লিক করবেন, তো ক্লিক করার পর আপনাকে কনফার্মেশন নিয়ে আপনাকে আপনার অ্যাকাউন্টে নিয়ে লগ ইন অপশানে চলে যাবে। তো আমরা এখন লগ ইন অপশানে চলে যাই। এই যে দেখেন লগ ইন অপশান, এখানে আমি লগ ইনে যাই। আমার এখানে যেহেতু অ্যাকাউন্ট দিয়ে করা আছে, আমি এখানে সাইন ইন করি। আচ্ছা, সাইন ইন করি। আমি আজকে অ্যাকাউন্টটা খুলছি, আমি এখনও কোনো কাজ করিনি। তো আমি পাওয়ার সাথে সাথে আপনাদের জন্য আজকে এই ওয়েবসাইটে দেখাতে আসছি। এখানে দেখেন, এখানে একটা নোটস আছে, আপনার এই নোটসটা পড়ে নেবেন। আচ্ছা, এইখানে কথা হলো আপনি এখন কাজটা কীভাবে স্টার্টিং করবেন আমি এখানে বলি। ফার্স্টে আপনি এখানে জবে যাবেন। জবে যাওয়ার পরে দেখেন এইখানে ভিডিওটা 5 মিনিটের বেশি দেখুন।
এখানে কবে ভিডিওটা মানে এই কাজটা পোস্ট করছে এখানে দেওয়া আছে। ফেসবুক পেজ ফলোয়ার এক ব্যালেন্স অল্প কিন্তু, বাট আপনি মানে অল্প সময়ের কাজ অল্প করে ইনকাম। আপনি দেখেন এইখানে আমি একটু নিচে যাই, এইখানে দেখেন যদি আমি সিরিয়াল মেনটেনেন্স করি তাহলে দেখেন কত কাজ আছে। দেখেন পেজ বাই পেজ খালি কাজ আর কাজ, পেজ বাই পেজ কাজ আর কাজ, ঠিক আছে। আপনি যদি প্রতিদিন এভাবে ছোটো ছোটো কাজ করেন, এখান থেকে আপনি প্রতিদিন $1 থেকে $2 ইনকাম করতে পারবেন। এবং এখানে দেখেন সার্ফিং অ্যাড আছে, এখানে আপনারা যারা অ্যাড দেখে ইনকাম করতে চান, এখানে এই যে দেখেন দুইটা অ্যাড দেওয়া আছে। হ্যাঁ, এরা এখানে যে এখানে কি কি মানে কাজের জন্য বা কি কি দরকার এখানে সব বলে দিছে, বা আপনি কি করতে পারবেন না, এটা কি কাজে ইউজ করতে পারবেন না, এখানে আপনারা পড়ে এখানে আপনারা কাজে নামবেন। তার আগে কিন্তু কাজ হাত দিয়েন না, কারণ তাহলে অনেক সময় হয় কি ওই ভুলভ্রান্তির কারণে অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে দেয়। আচ্ছা, এখানে আছে স্পিন। স্পিনে আপনারা এখানে তো কোনো ব্যালেন্স নাই সেভাবে দেখতেছি, এখানে ছোট ছোট এই যে ব্যালেন্স করে স্পিন খেলে, দেখি তো আমারটা, এই যে এইভাবে করে স্পিন, মানে এইটা সামান্য কিছু ইনকাম। তবে মূলত কাজ হলো আপনাদের জবে। এখানে আসলেই জবে দেখলেই আপনাদের যাদের দেখাচ্ছি যে কীভাবে এই যেমন এই যে ফেসবুক পেজটা, ফেসবুক ফলোয়ার্স বাড়াইতে হবে, এখানে অ্যাপ্লাই দিলে আপনাকে এখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আচ্ছা সরি আমার একটু ভুল হয়েছে, সেটা হলো কি আপনাদের বলতে জিনিসটা আমি ভুলে গেছি, যারা এখানে ইউজার, এখানে $1 করা হয়েছে কিছুদিনের জন্য, মানে আপনাকে এখানে প্রিমিয়ামভাবে কাজ করতে হবে। প্রিমিয়াম বলতে মানে আপনি এখানে অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারবেন না, আপনাকে কাজ করার জন্য $1 ডিপোজিট করতে হবে, মানে অ্যাকাউন্টটাকে প্রিমিয়াম করতে হবে। প্রিমিয়াম করার পরে আপনারা এখানে কাজ করতে পারবেন। এটাই আমার একটু ভুল হয়েছিল যে আমি এটা ফার্স্ট আপনাদের বলতে পারিনি, তবে আমি জানতাম যে আগে কাজ করে হয়তো ডলারটাকে দেওয়া যায়, তো সরি। এখানে আপনাকে ফার্স্টে আগে $1 ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট বলতে অ্যাকাউন্টটাকে প্রিমিয়াম করতে হবে, তারপর হলো আপনাদের এখানে কাজ করতে দিবে। তবে ভয়ের কোনো কিছু নাই, এইটা কিন্তু ট্রাস্টেড সাইট। আপনি যে এই $1 মানে 90 টাকা এখানে বইলি দিছে, আপনাদের যে অ্যাকাউন্ট টাকা মায়ের হয়ে যাবে এরকম কোনো কিছু না, কিন্তু এখানে কিন্তু আপনারা অবশ্যই টাকা পাবেন এবং এটা ইউজার ফ্রেন্ডলি এবং প্রতিনিয়ত এরা কিন্তু উইথড্রোতে টাকা দিতেছে। তো আপনাদের দেখায় যে আপনারা উইথড্র কিসে পাবেন উইথড্রোটা, আমি সেটা দেখতে হবে আপনাদের, আমি দেখাই। এখানে আপনাদের নগদ বিকাশ ব্যাংক আছে। আচ্ছা আমি দেখাই উইথড্র নাও, আমি উইথড্র নাওতে গেলাম। আচ্ছা উইথড্র নাওতে যাই, এই দেখেন এখানে সমস্ত কিছু লেখা আছে। $1 90 টাকার রেট সমান সমান $1, মানে আপনার এখানে ডলারের প্রাইসটা কম। আচ্ছা আপনি 90 টাকায় $1 পাবেন।
এই যে আমার এখানে দেখেন ব্যালেন্স শো করতেছে, তবে এটা তো কোনো ব্যালেন্স না, আসলে আমি জাস্ট বোঝাইতে চাচ্ছি যে আপনি যখন কাজ হবে তখন $1 হলে আপনি এখানে তাই বলে দিছে যে আপনি 90 টাকায় হলেও আপনার $1 হিসাব করা হয়। আচ্ছা, আপনি কিসে কিসে উইথড্র নিতে পারবেন? আচ্ছা, বিকাশ, নগদ, পেয়ারটা দিছে ইন্ডিয়ানদের জন্য। আচ্ছা, বিকাশ নগদ, আপনার তো বিকাশ নগদ যাদের আছে তারা এখানে যে বিকাশ নাম্বার দিবেন, নগদ পেমেন্ট নাম্বারটা দিবেন, উইথড্র কত অ্যামাউন্ট। তবে এখানে উইথড্র মিনিমাম $2, আপনার $2 হয়ে গেলে you can withdraw your money এবং you will get the balance within maximum 12 hours, মানে 12 ঘন্টার ভিতরে আপনি ব্যালেন্স পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে, বিকাশে টাকা পেয়ে যাবেন। এখানে কনভার্ট ব্যালেন্স আছে, এখানে ব্যালেন্স কনভার্ট করে দেখতে পারবেন। আচ্ছা, আপনাদের কিন্তু প্রোফাইলটাকে একটু আপনারা কমপ্লিট করে নেবেন, এখানে আপনাদের নাম টাম দিয়ে এখানে পিকচার দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। আচ্ছা, এখানে দেখি তো মাই জবে কী কী আছে। এখানে হলো কাজ দেওয়ার জন্য, এখানে আপনি কাজ দিতে পারবেন এবং কাজ করায় নিতে পারবেন। আপনি যদি মনে করেন আমার ফেসবুকে ফলোয়ার্স বাড়াইতে হবে, ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়াইতে হবে এবং টুইটারে ফলোয়ার বাড়াইতে পারবেন, আপনারা মানে যেরকমভাবে চান আপনারা এখানে কাজ দিয়ে আপনারা কাজটা বাড়াইতে পারবেন, মানে কাজ করাইতে নিতে পারবেন। My work, এখানে ডিপোজিট। সো ভিউয়ার্স, তাই আপনারা যদি এখানে কাজ করতে ইচ্ছুক থাকেন তো আপনাদের ফার্স্ট এখানে $1 আপনাদের ইনভেস্ট করতে হবে, মানে 90 টাকা আপনাদের ইনভেস্ট করতে হবে, মানে অ্যাকাউন্টটাকে প্রিমিয়াম করতে হবে, তারপরে কাজ শুরু করতে হবে। আপনাদের কাজে আপনারা $2 এখান থেকে পেয়ে যাবেন, প্রতি $2 উইথড্র পাবেন এখান থেকে। তো এখানে আপনাদের দেখাইছি যে কী কী সিস্টেম আছে, সার্ফিং আছে, জব আছে। আপনারা যখন $2 $1 ইনভেস্ট করবেন তখন এখানে আরও অ্যাড পাবেন। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এখানে কাজ করতে পারবেন, কারণ এখানে আমি যাদের প্রোফাইলগুলো দেখছি তাদের সবাই উইথড্র আমি ব্যালেন্সগুলো দেখছি, তারা ওই $2, $3, $4 এরকম উইথড্র নিছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, এবং ভালো লাগলে লাইক করবেন এবং কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাবেন, এবং আমাদের যে পেজটি আছে আমাদের পেজটিকে ফেসবুক পেজকে ফলো করে রাখবেন সবসময়, ওইখানেও আপনারা আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন, টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। এবং আমাদের এই চ্যানেলে আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা এখান থেকে সেই আপডেটটা পেয়ে যান। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। Thank you.